আপনি কি জাপানে গিয়েছেন কি আ ওয়ার্ক ভিসা নিয়ে? ভিসা স্পনশিপ স্পন্সরশিপে গেছেন? আর টেকনিক্যাল ভিসাতে গিয়ে কি কোন ভিসা এপ্লাই এটা ইয়া ইয়ে করছেন convert? Skill worker skill skill worker এর বিষয়ে গেছে ইয়া কনভার্ট করছেন। আচ্ছা। তো ওখানে কোন, কোন ক্যাটেগরিতে স্কিল ভিসা আপনার নেওয়া হয় জাপানে?
তো এই আ একজন লাইভে জয়েন করছেন, কাইন্ডলি এস এম এস করবেন। আপনি আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে এস এম এস করতে পারেন, আর যদি কোনো কিছু জানার থাকে কাইন্ডলি কমেন্ট করবেন। তো যাই হোক, থাই ভিসা বলে যেটাকে আর কি। তো এই ভিসাতে আসা যায়। আরেকটা হচ্ছে কেউ যদি ট্যুরিস্ট ভিসাতে আসে, মোটামুটি এই কয়টা ক্যাটাগরিতে হচ্ছে গিয়ে জাপানে আসা যাবে। আপু কম্পিউটারের কাজে যাওয়া যাবে কিনা? হ্যাঁ ভাইয়া, যে আসতে পারবেন, কিন্তু আপনার যদি কম কাজ থাকে এজেন্সির সাথে কথা বলবেন তাহলে, কারণ যারা ফার্স্ট স্টার্ট করছে তারা কিন্তু সবকিছু মার প্যাচটা।
না, এটা কি কোন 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 এজেন্সি ছাড়া কি নিজেরা এটা কি প্রসেস করা যায় কিনা?
ইম্পোর্টেন্ট হচ্ছে, ঠিক আছে? কেউ যদি জাপানে আসতে চায়, কিন্তু জাপা- ভাষা শিখতে গেলে সেই ক্ষেত্রে আ ভাষাটা পড়ার জন্য ইংলিশটা দিয়ে পড়তে হবে, যে বইটা হচ্ছে ইংলিশ দিয়ে হচ্ছে জাপানিজটা আ পড়ায় সাধারণত। এখন আমি শুনেছি যে বাংলাতেও মোটামুটি হচ্ছে আপনার আ বাংলাদেশে বর্তমানে চালু হয়েছে যে বাংলা দিয়েও হচ্ছে জাপানিজ পড়া যায়। তবে আমি মনে করি বাংলা দিয়ে জাপানিজ পড়ার থেকে ইংলিশ দিয়ে পড়াটা বেশি ভালো। এর কারণ হচ্ছে কি, আ বাংলা দিয়ে যে জাপানিজটা হয় এটা কিন্তু একেবারে সঠিক না, ঠিক আছে? এর ট্রান্সলেটটা একেবারে সঠিক না। এজন্য ইংলিশ দিয়ে জাপানিজ পড়াটা বেশি বেটার। এজন্য ন্যূনতম এসএসসি পাশের আ যদি সার্টিফিকেট থাকে সেটা খুবই আ ভালো আর কি, ঠিক আছে? তো আ আসবেন যদি কেউ তাহলে হচ্ছে আপনার আ ইয়ে করতে হবে, আগে ভাষা শিখতে হবে। কারণ ভাষা যদি ভালো মতো না পারেন তাহলে পার্সোনালি তো আসা যাবে না। মানে যেহেতু আ নিজে নিজে সবকিছু করতে হবে, তো তাহলে কোম্পানির সাথে আ সেরকম এজেন্সি খুঁজে জাপানিজ ভাষায় তাদের সাথে কমিউনিকেশন যদি আ পারবেন না বা কথা বলতে পারবেন না, বা বুঝাইতে না পারেন বা কথা বলতে না পারেন, তাহলে কিন্তু আ আসা যাবে না। আর জাপানিজরা ইংলিশ পছন্দ করে না, মানে ইংলিশ পছন্দ করে না তা না, ওরা যদি ইংলিশ পারেও ইংলিশে কথা বলে না, ঠিক আছে? এজন্য ওদের সাথে ওদের ভাষাতেই কথা বলাটা হচ্ছে গিয়ে ইয়ে মানে খুবই জরুরি। আর যদি কেউ জাপানিজ ভাষা খুব ভালো পারে তার কাজের জন্য আ সে কোথাও আটকাবে না। দেন হচ্ছে আ সে আ কারণ কাজটা কি এখানে কাজটা হচ্ছে হাতে কলমে শিখায়। এখানে জাপানিজ হোক বা ফরেনার হোক, যে কোনো কাজে হচ্ছে ঢুকতে গেলে প্রথমত হচ্ছে আপনাকে তিন থেকে ছয় মাস ট্রেনিং দিবে, মাস্ট ট্রেনিং দিবেই ওরা, ঠিক আছে? যদি কারোর কাজের আগের থেকে সেই কাজের আ পূর্ব অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে হয়তোবা আ তিন মাসের আ আ ট্রেনিং দিতে পারে। কিন্তু কাজটা না বেশি আ মানে অত বেশি কঠিন না, মানে কাজ কঠিন হইলে ওরা শিখায় দেয়, ওরা একেবারে হাতে কলমে ভালো করে শিখায় দেয়। এজন্য কাজ নিয়ে কোনো সমস্যা নেই। মেইন সমস্যাটা হচ্ছে ভাষা। কারণ আপনি যখন ভাষাটা বলতে পারবেন তখন তো আপনি তাদের তারা কি আ ডিরেকশন মানে কি নির্দেশনা দিচ্ছে এটা তো আপনি বুঝতে পারবেন যে কি করতে বলতেছে বা কি আ এই মুহূর্তে আপনার কি বলা উচিত, এটা যদি আপনি বলতে পারেন বা করতে পারেন তখন হচ্ছে গিয়ে।